আজ ২৬শে আগস্ট ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। দেশে যথেষ্ট স্থিতিশীল নির্বাচনের জন্য প্রস্তুত। ডলার সংকটের বিত্তমুক্ত হলো দেশ, কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন। ভোট বিলম্বিত করার ষড়যন্ত্র দেখছে বিএনপি, পিআর পদ্ধতি উত্তাপ ছড়াচ্ছে। দারিদ্র্য বেড়ে ২৭.৯৩ শতাংশে। নেপথ্যে বহিরাগত তকমা মোছা ও ভোট ব্যাংক। রুমিন সাংবাদিকের সঙ্গে সমর্থকদের মধ্যে মারামারি। ৩ দিনে ৩৩ জেলেকে অপহরণ করছে আরাকান আর্মি। হাসিনার বেয়াইয়ের দখল বরিশাল বিউটি কমপ্লেক্স, প্রভাবশালী কাজী কামালের ক্ষমতার দাপট। জাতীয় নির্বাচনের আগে ছাত্র সংসদের নির্বাচন চ্যালেঞ্জিং, আইনশৃঙ্খলা কোর কমিটির সভায় গোয়েন্দা প্রতিবেদন। হাইকোর্টে ২৫ বিচারপতি নিয়োগ। রুমিনসহ যে কোনো নারীর প্রতি স্লাট শেমিংয়ের বিরুদ্ধে আমার অবস্থান স্পষ্ট।